জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। দেখুন মা, এবার কি হয়েছে, রাধারানী যখন সখী বেষ্টিত হয়ে ননদিনী কুটিলাকে সঙ্গে করে বনের ভিতর দিয়ে যাচ্ছে মা, হঠাৎ কি হলো, কুটিলা বলে উঠল, বলছে এবং এই যে এত সুন্দর বনের ভিতর দিয়ে যাচ্ছি, এই এত সুন্দর এই বন কে সৃজন করেছে? বলছে এহেন সুন্দর বন কে বা সৃজিল, কেমন মূরতি তার যদি জানাব। বলছে বাবা, এই যে এত সুন্দর বনের ভিতর দিয়ে আমি যাচ্ছি, তাই এই বনটা কে তৈরি করেছে? বলছে সে পুরুষ না নারী? জয় নিতাই, জয় গৌর। মায়েদের উদ্দেশ্যে বলি, দেখুন মা, যেসব মায়েরা উপবাস করেননি একটু পিছিয়ে চলুন, এই পসরাগুলো রাখার জায়গাটা তো দিতে হবে। সকলের কাছে অনুরোধ, সকলে একটু পিছিয়ে যান, এগুলো রাখতে তো হবে। জয় নিতাই, জয় গৌর। এবার দেখুন মা, রাধারানী আমার যেই বলে উঠলেন, বললেন এই ননদী, এই বনটা যে তৈরি করেছে, মানে এই বনটা যে সৃজন করেছে, সে হলো এক অপরূপ পুরুষ। বলছে অপরূপ পুরুষ? আচ্ছা ওগো, বল না, বল না সে দেখতে কেমন, তার স্বভাব চরিত্রই বা কেমন? বলছে আমার যে শুনতে বড় ইচ্ছা করছে। এবার রাধারানী কি বলছে দেখুন মা, বলছে এই ননদী শোন শোন, এই বনটা যে তৈরি করেছে, মানে এই বনে যে দেবতা থাকে বনদেবতা, এই বনের মধ্যে দিয়ে যদি কেউ যায়, তার স্বভাব চরিত্রের কথা বলছি, বলছে যদি কেউ এই বনের ভিতর দিয়ে যায়, যদি সধবা কোনো রমণী হবে তাহলে সে কিছু বলে না, তাকে ধরে না। বলছে সধবাদের ধরে না? বলছে না না ননদী, সধবাদের ধরে না। বলছে তাহলে কাদের ধরে গো? বলছে কাদের ধরে জানিস? বিধবাদের ধরে ক,
বিধবাদের ধরে গো,
বিধবাদের ধরে গ,
ওই বিধবাদের ধরে গো,
সদবাদের ধরে না বিধবাদের ধরে গ।
ওই সাধুবাদের ধরে না, বিধবাদের ধরে গো।
বলছে এ কি বলছিস, সদবাদের ধরে না বিধবাদের ধরে?
হরি বল হরি বল।
বলছে হ্যাঁ হ্যাঁ ননদি, যদি ওই বিধবা যদি অল্প বয়স্ক হয়, মানে ওই অল্প বয়সের যদি বিধবা হয়, আর তার উপর যদি সতী রমণী হয়, তাহলে সেই দেবতা তাকে গ্রাস করে নেয়, আর গ্রাস করে নিলে সে চিরদিনের মতো কলঙ্কিনী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হরি বাবা রে, হরি বল হরি বল।
বলছি ওগো, এ তুই কি বলছিস? বলছি বিধবাদের ধরে আবার বাল্য বিধবা?
হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার বয়স তো খুব কম, যদি আমাকে ধরে ফেলে আর আমাকে যদি গ্রাস করে নেয় তাহলে আমি তো সতী নারী, আমার তো সম্মান আছে, আমি সকলের কাছে কি করে মুখ দেখাবো? বলছে না না এই ননদি। বলছে ওগো আমি আর তোদের সাথে যাব না। বলছে যাবি না? বলছে না না আমি আর তোদের সাথে যাব না, তোদের সাথে যদি যাই তাহলে ওই বনদেবতা আমাকে গ্রাস করে নেবে আর আমি যে কলঙ্কিনী হয়ে যাব। তাই ওগো তুই আমাকে যাওয়ার পথটা দেখিয়ে দে। তাই রাধারানী কি বলছে দেখুন মা, বলছে ও সখী, আমরা যখন এসেছিলাম তখন সবাই চিনে এসেছিলাম, আসার পথটা সবাই চিনে এসেছি, কিন্তু যাওয়ার পথটা সকলেই ভুলে গেছে মা।
হরি বল হরি
দেখুন মা, আমরা যখন এই ভব মাঝে এসেছিলাম সকলে জগৎ জগৎ পিতার কাছ থেকে সকলে নিজের রাস্তা চিনে ধরে এসেছে, কিন্তু এই পৃথিবীতে এসে আমার আমার করতে করতে এই মায়ার সংসারের মধ্যে আবদ্ধ হয়ে যাওয়ার পথটা সকলে ভুলে গেছে।
হরি বল হরি গেছে।
তাহলে আমাদের এই পথ দেখাবে কি মা? সদ্গুরু। সদ্গুরুকে যদি আশ্রয় করা হয় তিনি আমাদের ওই ভগবানের কাছে পৌঁছানোর পথটি বলে দিতে পারে।
হরি বল হরি
তাই এখানে আশ্রয় তত্ত্ব হলো আমার রাধারানী। কুটিলা রাধারানীর চরণ আশ্রয় করলেন, রাধারানী পথ দেখিয়ে দিলেন, বললেন এই ননদী, তুই যে পথে এসেছিলি সেই পথেই ফিরে যা পুনশ্চ। এবার কুটিলা ঘরে ফিরে গেল মা। কুটিলা যেই ঘরে ফিরে গেল, সখীগণ বলছে ও রাধে, এই অসাধ্য কি করে সাধন হলো? রাধারানী বললেন ওরে আমি যে বলেছিলাম সখী, বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রাখে দাসের মান, গোবিন্দ ছাড়া এই বিপদে আমাকে কে রক্ষা করবে?
হরি বল।
তাই এবার বলছে চল, অনেক বিলম্ব হয়েছে রাধে, আর বিলম্ব নয়, চল আমরা সরসের কূলে যাই। তাই সকলে মিলে চলেছে সূর্যা পূজা দেব বলে। মা ভাবে চলেছে, গজবর কামিনী চলল ধনেরা,
গজবন গামিনী চলল ধনে রায়,
গজবর কামিনী চলল ধনেরা,
গজবন গামিনী চলল ধনে রায়,
রাধা কুণ্ড তীরে মিলল যা,
রাধার কুণ্ড তীরে মিলল যায়,
রাধা কুণ্ড তীরে মিলল যা,
রাধার কুণ্ড তীরে মিলল যায়,
হলো জরা জরে,
হলো জানা জোরে,
হলো জরা জরে,
হলো জানা জোরে,
রায়ারে কানরে হলো জরা জরে,
রায়ার কানুর হলো জানা জোরে,
রায়ারে কানরে হলো জরা জরে।
রায়ার কানুর হলো জানা জোরে।
দেখুন মা, গোবিন্দ আমার কোথায় ছিলেন? সরসীর কূলে, মানে রাধা কুণ্ডের তীরে। এবার রাধা রানীও গেলেন সখীদের নিয়ে রাধা কুণ্ডের তীরে। একে অপরকে জড়িয়ে ধরলেন মা, একে অপরকে
সকল মা বোনদের কাছে যারা উপবাস আছেন তারা সকলে অনুভব গ্রহণ করে যাবেন। জয় রাধা শ্যাম।
যেই একে অপরকে জড়িয়ে ধরেছেন মা, রাধারানী বলছে, বধূ আমি বড় আশা নিয়ে এসেছিলাম তোমাকে দেখব বলে, তা দেখা তো হলো বধূ, আমাকে তো পূজা দিতে হবে, তাই তুমি এক কাজ করো, তুমি যেখানে ছিলে তোমার সখাদের কাছে, তুমি তোমার সখাদের কাছে ফিরে যাও, আমি বরং আমার সখীদের নিয়ে চলে যাই সূর্য পূজার মন্দিরে।
হরি বল হরি বল হরি
এবার কি হয়েছে দেখুন মা, সখীগণ এবার ছুটে এসে বলছে, বলছে ও রাধে, এটা কি হলো রাধে, তোর তো মনের আশা পূর্ণ হলো, মানে তোদের তো মনের আশা পূর্ণ হলো, পূর্ণ করে নিলি, কিন্তু আমাদের যে মনের আশা আছে, আমরা কি শুধু এই সূর্য পূজা দেব বলে এসেছি?
হ্যাঁ হরি বল। কি আশা? হরি বল হরি
বলছে আমরা যে তোদের সাথে একটু আনন্দ করতে এসেছি, আমাদের মূল লক্ষ্য হলো কি, আমার রাধা গোবিন্দের সাথে আনন্দ করা। তা পূজা তো দেবই, তার আগে আমরা তোদের সাথে একটু খেলা করব, এটাই হলো আমাদের মনের বাসনা, এই আশা তোরা পূর্ণ কর।
হরি বল হরি বল।
তাই সখীগণ রাধা গোবিন্দকে নিয়ে কি করেছে মা? সেই সরসের কুলে অনেক রকমের খেলা করেছে। অনেক রকমের খেলা আছে, ফুল তোলা খেলা, ঝুলনা খেলা, পাশা খেলা, ফাগু খেলা। তো দেখুন মা, অত খেলা করা তো এই মুহূর্তে সম্ভব নয়, কেননা সময় তো সীমিত। তাই আমরা একটা খেলা খেলবো, সেটা হলো ফাগু খেলা। ফাগ মানে হলো রং, আবির। আবির কেউ এনেছে? সিঁদুর আছে? হ্যাঁ, তাহলে সিঁদুরগুলো বের করুন। আমরা সকলে মিলে কি করব? সিঁদুর নেব, আর যারা সধবা আছে তাদের কপালে দিয়ে দেব। সকলে নিজের কাছে রাখুন, নিজের কাছে রাখুন, আমাকে দিতে হবে না, বেশি লাগবে না, বেশি লাগবে না, দু চারটে হলেই হবে, বেশি লাগবে না। সকলে হাতে রাখুন, তারপর আমি যেমন বলবো তেমন করবেন। বেশি সিঁদুরে কোনো লাগবে না, একটা হলেই হবে। তাই দেখুন এবার রাধারানীকে কি করেছে সখীগণরা সকলে মিলে ফাঁক নিয়েছে, ফাঁক নিয়ে গালে লাগিয়ে দিচ্ছে আর খেলা করছে কেমন ভাবে। খেলত ফাগু বৃন্দাবন খেলত ফাগু বৃন্দাবন চা।
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ,
এবার সবাই সবাইকে পড়িয়ে দিন, ঠিক আছে?
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, ফাগু খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু
শেষে সবাই একে অপরকে পড়িয়ে দিন। আমি পড়িয়ে দিচ্ছি, শেষে পড়িয়ে দিচ্ছি। খেলত ফাগু বৃন্দাবন
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন চাঁদ,
ফাগু খেলে। সবাইকে দিন, সবাইকে দিন, একটু একটু করে পড়িয়ে দিন।
ফাগু খেলে
খেলত ফাগু বৃন্দাবন আর কেউ না, সবাই বসুন বসুন, সবাইকে পড়িয়ে দিন, সবারই কপালে পড়িয়ে দেবেন, আর কোথাও লাগাবেন না।
চাঁদ, খেলত ফাগু বৃন্দাবন খেলত ফাগু বৃন্দাবন চাঁদ, খেলত খেলত ফাগু বৃন্দাবন চাঁদ খেলত ফাগু। সুইটা দাও করো। খেলত ফাগু বৃন্দাবন
আর এখন নয়, এখন নয়, সব সিঁদুরে ভর্তি হয়ে যাচ্ছে। ওই হয়েছে, বসুন সবাই, বসুন, বসে বসে সবার কপালে একটু করে দিন, সব জায়গায় লাগাতে হবে না, বসুন। খেলত ফাগু বৃন্দাবন চা
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ খেলত ফাগু বৃন্দাবন চাঁদ ফাগু
ফাগু খেলে,
ফাগু খেলে
খেলত ফাগু বৃন্দাবন চা।
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ খেলত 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 ফাগু বৃন্দাবন চাঁদ খেলত।
এবার দেখুন মা কি হয়েছে, সকলে ফাগু খেলায় মত্ত হয়ে আছে। গোবিন্দ আমার মনে মনে ভাবছে, এই সুযোগে আমি আমার রাধারানীকে একটু আদর করব, মানে চুম্বন করব। তাই কি করেছে মা? অবসর নাহি কহি চুম্বই বদনে,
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 চকিত চন্দ্রমতী সহচরী বদনে।
চকিত চন্দ্রমতী সহচরী বদনে।
দেখুন মা, হঠাৎ চুম্বন করেছে তো, তাই রাধারানী কি করেছে, চমকে উঠেছে। যেই চমকে উঠেছে, সখীগণ সকলে রাধারানীর চমকানো অবস্থায় দেখে হো হো করে হাসতে শুরু করেছে।
হরিবল হরিবল।
আর হাসতে হাসতে কি করেছে মা, সখীগণ যা যা করছে আমরাও করব। কি ঘন কর তাহলে ভালি রে ভালি, সকলে করতালি।
ঘন করতালে ভালি রে ভালি,
ঘন কর তাহলে ভালি রে ভালি,
আবার ঘন করতালে ভালি রে ভালি,
ঘন কর তাহলে ভালি রে ভালি,
ঘন করতালে ভালি রে ভালি,
খেলত ফাগো বৃন্দাবন চা,
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ,
খেলত ফাগো বৃন্দাবন চা,
খেলত ফাগু বৃন্দাবন চাঁদ,
খেলত ফাগো বৃন্দাবন চা।
খেলত ফাগু বৃন্দাবন
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন।